বাংলাদেশের one and only megastar Shakib Khan কিছুদিন আগেই BPL এর একটি দল কিনেছেন, আমরা এটা সবাই জানি। বন্ধুরা, তাহলে কি সেই দলেই ক্যাপ্টেন হিসেবে আমরা দেখতে পাবো সাকিব আল হাসানকে? এরকম একটা খবর কিন্তু কানাঘুষোয় ঘোরাঘুরি করছে এবং চ্যানেল আইয়ের মতন একটি বড় সংবাদ মাধ্যম তারাও কিন্তু এই নিউজটি করেছেন। দেখি আমরা কথাবার্তা কোন পর্যায়ে আছে। আমরা সবাই জানি যে মেগাস্টার SHAKIB KHAN এর যেটা কোম্পানি রিমার্ক হারল্যান্ড, সেই রিমার্ক হারল্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে কিন্তু সাকিব আল হাসান আছেন এবং ওনাকে বিভিন্ন অনুষ্ঠানে দেখতে পাওয়া যায় রিমার্ক হারল্যান্ডের। এখন কথাটা হচ্ছে, সেই দলেই কি তাহলে ক্যাপ্টেন সাকিব আল হাসান হতে চলেছেন? চলুন আমরা একদম দেরি না করে চ্যানেল I online খবরটা তারা কি করেছে সেটা দেখি। সাকিবের দলে BPL খেলবেন সাকিব। সিনেমার নায়ক SHAKIB KHAN ও ক্রিকেটার সাকিব আল হাসান একসঙ্গে হয়েছেন আরও আগেই। রিমার্ক হারল্যান্ড নামের একটি প্রতিষ্ঠানের পরিচালক চিত্র তারকা SHAKIB KHAN আর শুভেচ্ছাদূত ক্রিকেট তারকা সাকিব, আবারও কি তাদের দেখা যাবে জুটিবদ্ধ হতে? বাংলাদেশ প্রিমিয়ার লিগের এবারে আসরে সাকিবের দলে সাকিবের খেলার সম্ভাবনা কতটুকু সেটা জানা গেল এবার। SHAKIB KHAN এর প্রসাধনী ও হোম কেয়ার প্রতিষ্ঠান রিমার্ক হারল্যান্ড ঢাকার ফ্র্যাঞ্চাইজি নিতে আগ্রহী। শনিবার মিরপুরে বিসিবি কার্যালয়ে সভাপতি ফারুক আহমেদের সঙ্গে হয় হারল্যান্ড কর্তৃপক্ষের আলোচনা পর্ব। পরে সংবাদ মাধ্যমকে প্রতিষ্ঠানটির নির্বাহী পরিচালক চিত্রনায়ক ইমন বলেন, জানান সাকিবের দলে সাকিব আল হাসানের খেলার সম্ভাবনা কতটা। আমাদের দলে কারা কারা অন্তর্ভুক্ত হবে তা এ মুহূর্তে বলতে পারছি না। যদি আমরা দলটা পেয়ে যাই তাহলে অনেক কিছু জানাতে পারবো, জানতেও পারবো। সাকিব আল হাসান তো ক্রিকেটের অনেক বড় ব্র্যান্ড, ওনার কারোর সঙ্গে কন্ট্রাক্ট আছে কিনা এগুলোও এই মুহূর্তে বলতে পারছি না, সময় গেলেই এটা জানা যাবে। বিসিবি প্রধানের সঙ্গে আলোচনা প্রসঙ্গে ইমন বলেন, সামনে BPL, আমরা আজ বিসিবিতে সাক্ষাৎকার দিতে এসেছিলাম। বোর্ড সভাপতি ও সদস্যদের সঙ্গে ইন্টারভিউ সেশন ছিল। আমরা ইতিবাচক কিছু আশা করছি। বিসিবি যে সিদ্ধান্ত নেবে সেটা আমরা মেনে নেব। অনেক নিয়মকানুন রয়েছে, সেগুলো সম্পর্কে জেনেছি আমরা। আমাদের মোটিভ কি, কেন এসেছি ক্রিকেটে, সব বিস্তারিত জানিয়েছি। আমরা আশা করতে পারি দল পাওয়ার ব্যাপারে। আমরা অপেক্ষা করছি বিসিবি সিদ্ধান্তের ওপর, তারা যে সিদ্ধান্ত নেবেন আমরা সেভাবেই এগোবো। BPL শুরুর সম্ভাব্য তারিখ 27শে ডিসেম্বর, চলতি মাসেই শুরু হবার কথা প্লেয়ার্স ড্রাফট। তো এখনো কোনো ডিসিশনে তো আসা যায়নি যে সাকিব আল হাসানকে মেগাস্টার SHAKIB KHAN এর BPL এর এই দলটিতে খেলতে দেখা যাবে কিনা। তবে সম্ভাবনা যে একদম থাকছে না এটাও আমরা বলতে পারছি না। দেখা যাক কি হয়, পুরোটাই একদম আলোচনা সাপেক্ষ এবং যা ডিসিশন হবে সেটা আমরা নিশ্চয়ই জানতে পারবো। তবে এটা হলে তোমাদের কি বক্তব্য থাকবে সেটা কমেন্ট করে কিন্তু জানাতে পারো। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।